আজকে রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত মানুষটা রাষ্ট্রপতির ছবি আজকে বুকে জড়িয়ে আজকে চোখের জল। আজকে কিছু খেয়েছেন? কি খেয়েছেন বলেন?
ওটা খাই, ভাত হয়।
দুঃখ লাগছে না? কষ্ট লাগছে?
লাগছে কষ্ট, বহুত কষ্ট বেটা, বহুত।
আজকে রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত মানুষটা আজকে তার চোখের জল, কি সে দুমুঠো খেতে পায়নি, তবু বলছে আমি খাই, আমি খাই। মানে মানুষটা দেখেন সত্যি ইনি রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত যোগ্য মানুষ, তাই কিন্তু নিজের কষ্টটা অন্যকে প্রকাশ করছে না, চোখের জলে বলে দিচ্ছে আজকে না খেয়ে আছে, বলছে আমি খাই খাই, কিন্তু আজকে খেয়েছে সেটা বলছে না।
2025-এ ভারত নাকি একটা উন্নয়নশীল দেশ, আর সেই দেশের একজন নাগরিক ভাবতে আমার আজ লজ্জা লাগছে। পুরুলিয়ার মতো জেলা, একটা পিছিয়ে পড়া জেলা, যেখানে এখনো সেই অর্থে মানুষের সেই রকম ফেসিলিটিস বলতে কিছু নেই, সেই জায়গা থেকে বিলং করে একটা মানুষ তার ভাবনা চিন্তাতে যে পরিবেশকে বাঁচাতে গাছের দরকার, সেই কাজটা করার পর রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে, অথচ তার নিচের থাকার জায়গা নেই। বাংলার বাড়ি, প্রধানমন্ত্রী আবাস যোজনা, এরকম অনেক উচ্চের প্রকল্প আছে জানেন তো, অথচ এই মানুষটা নিজের বাড়ি নেই, ঠিকমতো খেতে পায় না। এই কষ্ট মানে সহ্য করার মতো ক্ষমতা বোধহয় ওনাকে ভগবান দিয়েছে। আর যিনি ভিডিওটা করেছেন তাকে স্যালুট জানাই যে একটা ভিডিও করে ব্যাপারটাকে প্রচারের আলো এনেছেন এবং তিনি নিজেও কেঁদে ফেলেছেন। সত্যি আমরা কোন সমাজে বাস করি, আমি অবাক হয়ে যাই।
তো বলছি হ্যাঁ বাবা, যদি অক্সিজেন যদি পাওয়া যায় তো এই গাছগুলো আমি লাগাইবো। তো আমি অন্য অন্য গাছ লাগাইছি, বহুত বহুত গাছ, যা করছি করছি ভগবান দিবে। আর এই জনগণের স্বার্থে এই যে যত লাগাইছি, জনগণের স্বার্থে গাছ লাগালে আর তারপরে জল দিই, তারপরে সব যেমন ছাগল ছাড়িয়ে কোনো খাই না, সেটা করি, তবে বহুত বেড়াই এই গাছগুলা তৈরি হয় বাবা।
আজকে পশ্চিমবঙ্গের এত প্রকল্প চলছে, সেন্ট্রালের এত প্রকল্প আছে, জিএসটি আসে, আগে থেকে মানুষের আয় ব্যয় বেড়েছে, জীবন ধারণের মান পাল্টেছে, ভারত নাকি আজকের প্রগতিশীল দেশ, অথচ যে লোকটা পুরুলিয়ার মতো একটা জায়গাতে 5000 গাছ রোপণ করেছে, শ্মশানের কাঠ জোগাড় করে সেই কাঠ দিয়ে গাছ ঘিরেছে যাতে গাছগুলো বড় হয়, সেই মানুষটা আজকে ঠিকমতো খেতে পায় না। সে একটা গোয়াল ঘরের মতো স্থানে বাস করছে দিনের পর দিন, বছরের পর বছর। এগুলো চোখে দেখা যায়। কত তো খবরের চ্যানেল আসে, তারা খবর করে, কভারেজ দেখায় যে এই মানুষটা আজকে রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে, বর্তমান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর থেকে পেয়েছেন, অথচ সেই মানুষটার আজকে এই করুণ দশা। যে সমাজ শুধুমাত্র আরো চাই আরো চাই, একতলা বাড়ি থেকে দোতলা বাড়ি, দোতলা থেকে তিনতলা বাড়ি, একটা থেকে চারটে গাড়ি হয়ে যায়, যেখানে কত কি ঘটে যাচ্ছে, এই মানুষগুলোর খোঁজ তারা রাখে না।
আপনি কে?
উয়ার বউ।
ওয়ার বউ মানে
হ্যাঁ, মা উয়ার সেমিত্রা।
আপনি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ভালো আছেন?
হ্যাঁ, সেটা।
আপনাকে প্রণাম করা তো আমাদের সৌভাগ্য।
হ্যাঁ।
আচ্ছা, এই যে dukhu majhi কোথা থেকে বেরিয়ে এলো আপনারা দেখতে পেলেন?
হুম হুম।
একবার আপনাকে ভিতরে যেতে হবে, কি অবস্থায় আপনি আছেন
হ্যাঁ বেটা, ভিতর।
আহ বড় কষ্ট।
হ্যাঁ, ওই বেটা, রান্নাটা দেখো, চলুন দেখো, ওই তো রান্না ঘর দিলা।
এটা আমি একটু দেখব।
ঘর যাওয়া আছে সবগুলি।
এগুলো কি বাড়ির মধ্যে খড় টড় সব দিয়েছেন যে?
হ্যাঁ, এই জলকে ইহা হয়ে যায়, জল বাইরে
খড় তো এগুলা কত জল পড়েছে একটা।
ও জলের জন্য খড় দিয়েছেন যাতে জলটা টানে।
হ্যাঁ হ্যাঁ,
সোশ্যাল মিডিয়াতে ফরেন ট্রিপ করছে, লাখ লাখ টাকা রোজগার করছে, ওয়েস্টিনে যাচ্ছে, বিভিন্ন বড় বড় শপিং কমপ্লেক্স, বিভিন্ন জায়গাতে তারা তাদের লাইফ লিডের বিশাল কিছু প্রতিযোগিতায় মেতে উঠেছে যে আরো ভালো থাকতে হবে। এরাও তো মানুষ, তারা দেশের জন্য কি করেছে আমি জানতে চাই। আরো ভালো থাকবো, আরো ভালো থাকবো, এই যে মানসিকতা তাদের মনের শান্তিটা কেড়ে নিয়েছে। কিন্তু এই মানুষগুলো ভাবুন তো কিভাবে দিনের পর দিন কাটাচ্ছে, রাতের পর রাত বৃষ্টি ভেজা রাতে কাটাচ্ছে। আজকে পশ্চিমবঙ্গের বহু গ্রামে রাস্তা নেই, খাটিয়া করে মানুষকে হসপিটালে নিয়ে যেতে হচ্ছে, সেখানে বহু মানুষ মারা যাচ্ছে। আর সেখানে সরকার দেখি 1,10,000 টাকা, 45,000 ক্লাবকে প্রায় 498 টাকা খরচ করে পুজোর বলছে উৎসবে মাতুন। এটা কিরকম উৎসব আমার কাছে জানা নেই।
কেন পেয়েছেন আপনি রাষ্ট্রপতি পুরস্কারটা?
এটা আমি গাছ লাগাই, তো গাছ এমন ভাবে লাগাই যে মোড়া কাঠের বেড়ার দিয়ে আমি খাট কাঁথা সমস্ত যেটা ওই যে মোড়া যে পুড়ান, সেই পুড়াটা যে থাকে বাঁচা কাঠটা, সেই কাঠটা আমি বেড়া দিয়ে আমি গাছ লাগাই। তাতে বড় গাছ লাগাই, জড়ি গাছ লাগাই, কুসুম লাগাই, সমস্ত জীব সবুজ গাছ আছে যেমনভাবে সে সঞ্চন আছে সেই গাছ লাগাই। তবে সেইটা আমি পুরস্কার পাইছি।
এখনকার দিনে মানুষের জন্য একটাই ট্রেন্ড, পকেটে আইফোন না থাকলে নাকি সোশ্যাল স্ট্যাটাস মেনটেন করা যায় না। তা সেই ইএমআইতেই কিনি না কেন, যেভাবে হোক অ্যাপেলের লোগোটা নিয়ে তো থাকতে হবে, ওটাই যেন জীবন। এরকম ভাবনা ধারায় এখন মানুষ বাঁচে। কিন্তু এই মানুষগুলো কিভাবে কাটায় ভাবনা চিন্তা করার মতো ফুরসত নেই। তারা তো মনে করছে আরো কি করে ভালো থাকা যায়, রাতে এসিতে থাকা ছাড়া ঘুম আসে না, এরকম ভাবনা চিন্তায় এখন মানুষজন বিশ্বাসী। অথচ এই মানুষগুলোর জন্য কেউ ভাবে না। 498 কোটি টাকা অনুদানে চলে যাচ্ছে। গ্রামে বহু রাস্তা নেই, খাটিয়া করে পেশেন্টকে নিয়ে যেতে হয়, বহু মানুষ হসপিটালে যাওয়ার আগেই মারা যাচ্ছে। তারপরেও লক্ষ্মী ভান্ডার নিয়ে কামড়াকামড়ি, তারপরেও সমাজের বিভিন্ন প্রকল্প নেওয়ার জন্য কামড়াকামড়ি চলছে। ভাবতে অবাক লাগে যে আমরা এই সমাজে বাস করি। ভাবতে অবাক লাগে যে এরপরেও কিছু মানুষজন বলে আসল তো উৎসব। 50 লাখ, 60 লাখ, 1 কোটি টাকার বাজেটের পুজো, 2 লাখ 4 লাখ টাকার প্রতিমা, 4 দিন পর তাকে গঙ্গার জলে বিসর্জন, সেখানেও কার্নিভাল, শুধু উৎসব আর উৎসব। জানি না এই উৎসবে কারা এত আনন্দিত, কারা এত ফুর্তি খুঁজে পায়। মানুষের কষ্টটাই যদি আমরা লাঘব করতে পারি না পারি, কত মানুষ তাদের বাবা মায়ের চিকিৎসার জন্য বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো দেখি ট্রেনে হকারি করে, তাদের জন্য কেউ ভাবে না। বললেই নানা কথা, বললেই বলবে আপনি করুন, আমাদের অত সময় নেই। আমার হয়তো ভিডিওটা দেখেও অনেকে নানা রকম টোন টিপ্পনি কাটবে, আমি জানি, হয়তো অনেকের ভালো নাও লাগতে পারে, কিন্তু ওই যে বললাম চুপ করে থাকা যায় না, জানেন তো। তাই আমার মনে হয় বিলাসিতাপূর্ণ পুজো ত্যাগে মায়ের পুজো আমরা করব, নিশ্চয়ই করব, আচার উপাচার মেনে যতটুকু দরকার ততটুকুই করি। আর বাকি যে অর্থগুলো সংগ্রহ হয় সেগুলো যদি পিছিয়ে পড়া মানুষগুলোর যদি কাজে আসতে পারে, তাহলে বোধহয় উৎসবটায় সবাই আনন্দ করতে পারে। এটুকুই বলবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানান, শেয়ার করুন, দেখতে থাকুন চ্যানেলের বাকি ভিডিওগুলো। সত্যি কথা কি বলতে জানেন তো, সমাজের সেই সমস্ত মানুষগুলোর কথা আমাকে বড্ড ভাবায় যারা আজও অনেক কষ্টে বেঁচে আছে।
সত্যি লজ্জা লাগে।